লাইভ শুরু, লাইভ শুরু, লাইভ অন আছে, লাইভটা শুরু, লাইভ অলরেডি চলতেছে, লাইভ লাইভ। আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হোসেন মিঠু হাজির হচ্ছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা লাইভে আছি, বর্তমানে আমরা আছি নোয়াখালী বেগমগঞ্জ আমানতপুর। এখানে আজকে একটা ফ্রি ক্যাম্পিং চলতেছে। আজকে লায়ন্স ক্লাব চিটাগংয়ের উদ্যোগে এখানে আজকে বালুর মাঠে একটা ফ্রি ক্যাম্পিং চলতেছে, মেডিকেল সেবা, যেখানে অনেকগুলো সেবা পাওয়া যাবে। আপনি কান নাক পড়ানো, খতনা করানো, ব্লাড টেস্ট, চোখের eye test, A to Z সবকিছু এখানে আপনারা আজকে সেবা পাবেন। দেন যারা গরিব দুস্থ যারা আছে, অসহায় যারা আছে, তাদের মাঝে আজকে সেলাই মেশিন বিতরণ করা হবে এবং যারা প্রতিবন্ধী আছে তাদেরকে আজকে হুইল চেয়ার দেওয়া হবে। তা আমরা এখন ভিতরে যাবো, প্রবেশ করবো, আপনাদেরকে দেখাবো। আমি আবার বলতেছি, আমরা বর্তমানে আছি নোয়াখালী বেগমগঞ্জ আমানতপুরে আছি আমরা বর্তমানে।
থেকে আসা এবং আমাদের ক্লাবের লিওরা গত রাত থেকে অনেক কষ্ট করে তারা এখানে সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আর তার কথা একবার আমি না বললে আমার খুবই
আমার এখানে দেখতেছেন এখনো বক্স আকারে আছে, দেখেন এখানে আছে আপনার কান নাক পড়ানো, এখানে আছে আপনার যারা ডায়াবেটিস রোগী আছে যারা, তাদের ব্লাড টেস্ট করে এবং তাদের ব্লাড গ্রুপ চেক করা।
প্রত্যেক বছর আমি তাকে সহযোগিতা আমি কাজ করে থাকি। সে হলো আমারই কাজিন, আমার চাচাতো ভাই, আমার ভাই এবং আমার এই অত্র এলাকার গতবারে
দেন এখানে আছে চোখের পরীক্ষা করা। এখানে এক দুই তিন চার পাঁচটা ঘর আছে, এখানে এক একটা ঘরে এক একটা সেবা চলতেছে সম্পূর্ণ ফ্রি ভাবে।
চেয়ারম্যান কামাল একটু সামনে আসতে বলতেছি, কামালকে পরিচয় করে দিচ্ছি।
এখানে একদম সম্পূর্ণ ফ্রি ভাবে সেবা চলতেছে। আপনারা যারা বর্তমানে নোয়াখালী বেগমগঞ্জ আমানতপুর আশপাশে আছেন বা যারা আমার লাইভটা দেখতেছেন, চলে আসুন এখনই।
ওর সহযোগিতা না থাকলে কিন্তু আমরা এই অনুষ্ঠানগুলো সাকসেসফুল করতে পারতাম না। এই যে যত কম্বল দিচ্ছি, যত সেলাই মেশিন দিচ্ছে, যত সেবা সামগ্রী দিচ্ছে, ওগুলাই ওই সব ঠিকঠাক করে প্রত্যেক বছরই ওর সহযোগিতা আমরা কাজগুলো করে থাকি।
বিকেল পাঁচটা পর্যন্ত তাদের কার্যক্রম খোলা থাকবে, আপনারা এখানে আসলে ফ্রি সেবা পাবেন। আর এখানে দেখেন সামনে তাদের প্রোগ্রাম চলতেছে। এখানে যারা গরিব দুঃখী দুস্থ লোক আছে তাদেরকে সেলাই মেশিন এবং তাদেরকে শীতের যে কম্বল সেগুলো বিতরণ করা হবে।
তো আর যাদের জন্য এই অনুষ্ঠান, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দের জন্য শিক্ষা সামগ্রী দেওয়া হচ্ছে।
সেলাই মেশিন আছে, কম্বল আছে, হুইল চেয়ার আছে, অনেকগুলাই প্রোগ্রাম আছে তাদের জন্য।
আর যারা ডিসেবল যারা, ওদের জন্য আমরা হুইল চেয়ার দিচ্ছি। আর যারা কর্ম মানে বাসায় বসে কাজ করে যারা কিছু উপার্জন করতে পারে তাদের জন্য আমরা সেলাই মেশিন দিচ্ছি। তো এরকম সেবা কার্যক্রম কিন্তু গত পনেরো বছর থেকে আমি চালিয়ে আসতেছি। আল্লাহ যদি হায়াতে রাখে ইনশাল্লাহ প্রত্যেক বছরই আমরা এগুলো করব আপনাদের সহযোগিতা, আর বিশেষ করে আমাদের মাল্টিপল জেলা আর আমার জেলার নেতৃবৃন্দের সহযোগিতা আমরা এগুলো করবো ইনশাল্লাহ।
দোয়া রাখবেন। আর বিশেষ করে আপনাদেরকে আমি বিশেষ ঢাকা থেকে যারা আসছেন, অনেক কষ্ট করে আসছেন আপনারা, আসলে এইসব প্রোগ্রামে এত দূরে আসাটা একটু কষ্টসাধ্য ব্যাপারও।
এখানে চোখে পরীক্ষা হইতেছে, এখানে চোখের পরীক্ষা।
তো এই কারণে আমি কাউন্সিল চেয়ারপারসন, লায়ন্স কাউন্সিল চেয়ারপারসন
ভাই সেবা নিচ্ছেন নাকি? আপনি কি কি করছেন এখানে?
হ্যাঁ, স্বেচ্ছাসেবক।
এবং আমার পিডিডি ফোরামের নেতৃবৃন্দকে, জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে
ও সেবা আপনি এখানে? আচ্ছা, একটু বলুন আমাদের এখানে কি কাজ হইতেছে একটু বলবেন?
এখানে মনে করেন যে ছোট ছোট পোলাপানদেরকে ইয়া কান ফুটো করে, তারপরে কান ফোড়ায় আর কি,
আগত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ কিছু বলবো না, আমাদের আসলে একটু
জি জি,
নাক ফোড়ায়, এটাই।
পিছিয়ে আছি because আমাদের চিফ গেস্ট এবং আমাদের আসতে একটু দেরি হওয়ার
মানে আপনি কোন এখানে আছে শুধু,
হ্যাঁ।
কারণে আমাদের বাড়িতে একটা বিশাল প্রোগ্রাম চলতেছে,
মানে অন্য সাইডে আলাদা আলাদা সেবা আছে?
হ্যাঁ।
আচ্ছা,
ওখানে আমাকে একটু অ্যাটেন্ড করতে হয়, ওই কারণে আমি আসলে আর বেশি কথা বাড়াবো না। আপনাদেরকে আমরা একটু করে একটু সিম্বলিক আমরা কিছু কাজ কর্মকাণ্ড করে আমরা চলে যাবো।
সালাম আলাইকুম। এখানে হচ্ছে ব্লাড গ্রুপ টেস্ট করা আচ্ছা, একজনের ব্লাড গ্রুপ টেস্ট করতেছে, আমরা একটু দেখি, একটু উনার সাথে কথা বলবো।
এখানে আমার চেয়ারম্যান সাহেব আছেন, আমার সব ডিস্ট্রিবিউট করবে, আমরা চলে যাবো, ভিতরে বাড়িতে চলে যাব। তো আপনাদের সবাই ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে এত কষ্ট করে অনেকক্ষণ সকাল থেকে বসে থাকার জন্য আমি ধন্যবাদ। অনেকে রৌদ্র, যদিও বা শীতকালের রোদ অনেকটুকুই ভালো, স্বাস্থ্যের জন্য অনেকটুকু ভালো, তারপরও একটু কষ্ট হয়েছে, দেরি হয়েছে, এই কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ইনশাআল্লাহ সামনের দিকে আর হবে না, আমরা চেষ্টা করবো সময় মতো আমরা কাজগুলো শেষ করতে। আপনাদের সবাই সবার সুস্থতা সুস্থতা কামনা করে ঢাকা থেকে যারা আসছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করবো। লাইভ এখন বিক্রি করে দেবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ Lions Alam Babu P M Z P D B district three one five four. আমাদের মধ্যে এসে বক্তব্য রাখবেন লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট উইকেট নাইনটি এর জেলা গভর্নর শামসুর রহমান সাহেব। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? দেখি একটু আপনার সঙ্গে দেখি একটু, আপনি কি করছেন একটু বলুন আমাদেরকে, কি চেক করেছেন?
প্রথমে আমি
জি, আমার ওই একটু চোখ দেখছে, ড্রপ দিচ্ছে আর কি।
ধন্যবাদ জানাচ্ছি যারা
ড্রপ দিচ্ছে
জি,
এরকম একটা সুন্দর প্রোগ্রাম করেছে।
মানে আপনার চোখের?
চোখের পাওয়ারটা আর কি বন্ধ হয়ে গেছে, পরে দেখাবে বলছে আর কি।
আমি কোনো সম্বোধন পরিচয় না,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
তাহমিদুল ইসলাম।
আমরা
তাজুল ইসলাম না?
জি।
যারা ঢাকা থেকে আসছে
ড্রপ কি মানে বাড়ি থেকে নিতে হবে আপনি?
জি,
তারা
আচ্ছা,
বলছে এখান থেকে নিতে আর কি।
প্রায় সবাই
জাস্ট শুধু এরা শুধু টেস্টটা দিচ্ছে এখানে ফ্রিতে, মানে ওষুধগুলো বাড়ি থেকে নিতে হবে
জি।
এখানে যারা সারা বাংলাদেশের লায়ন্সের নেতৃত্ব দিচ্ছেন, সারা বাংলাদেশে এরকম তিনজন এখানে প্রাক্তন কাউন্সিল চেয়ারম্যান, একজন চেয়ারম্যান আছে।
আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর আমি আজকে যে অনুষ্ঠানটা এখানে আপনাদের উপহার দিচ্ছে, আমি আসলে আজকে ফার্স্ট আসছি এবং এসে দেখলাম আমাদের শাহ আলম স্যার সম্ভবত দুই হাজার পনেরো বা চোদ্দ এরকম সময় তিনি গভর্নর ছিলেন এবং সেই সময় থেকে পনেরো বছর ধরে আপনাদের এই এরিয়ায় যে সেবার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা হয়তো যখন গভর্নর থাকি তখন একটু বেশি এই ধারাবাহিকতা রক্ষা করেছেন। আমি স্যারকে আমার লায়নের পক্ষ থেকে, আমার জেলার পক্ষ থেকে এবং আমার মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি যে উনি যতদিন বেঁচে থাকবে আপনাদের
তো দেখি। আসসালামু আলাইকুম, আপনি কি কোনো সেবা নেবেন নাকি? কি সেবা নেওয়ার জন্য আসছেন আপনি এখানে?
গাড়ি গাড়ি আমি তবলিগ জামাতে যাই, একটা গাড়ি নেই।
পাশে সেবা কার্যক্রম চালিয়ে যাবে।
ও, আপনি একটা হুইল চেয়ার নেওয়ার জন্য আসছেন।
এবং এর
জি।
এখানে কি আপনার কি আগে নাম কি লিপিবদ্ধ করা হয়েছে?
সাথে যারা আছেন তারা সবাই কাজ করছেন।
না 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 না,
নাম এন্ট্রি করা হয়েছে আগে?
এখানে প্রায় দুইশো ষাট জন আজকে থেকে
এখন আপনি যদি ইনডিরেক্টলি যান আপনি দেওয়া হবে?
সঠিক বলতে পারি না।
বাংলাদেশের লায়নিজম থেকে প্রায় দুইশো
মানে আপনি নিউজ পেয়ে আসছেন এখানে,
জি,
ষাট জন জেলা গভর্নর এখানে জেলার
মানে আপনি জানেন না আপনাকে আরো দেওয়া হবে কিনা, মানে আপনি শিওর
এটা
কার্যক্রম
জানেন না।
সঠিক বলতে পারি না।
পরিচালনা করে যাচ্ছে।
হয়তো এমন হয়েছে দেখা গেছে আগে নাম এন্ট্রি করে রাখছে, এখন ওই এন্ট্রি গুলোকে দেওয়া হবে, এরকম হতে পারে।
প্রতি বছর আমার চারজন জেলা গভর্নর আমরা প্রত্যেকটা জেলায় কাজ করি, কিন্তু আজকে
জি,
মানে এখন আপনি যা দেখবেন পাওয়া যায় কিনা।
আমি মনে করছি না যে আমার গভর্নর যারা আছে, আমার কলিগ গভর্নর আসবেন, যে কোনো কারণে আসতে
যাক, তারপর আমরা আশা ব্যক্ত করি যাতে আপনি একটা গাড়ি পান, আপনার একটা গাড়ি পাওয়ার উপযুক্ত।
গাড়ি যে আমি মানে তিন চিলডার দিয়ে মানে আমি তবলিগে যাই, মানে
পারেন নাই, আমি আগামী বছর তাদের সাথে আমার দেখা হবে। যাই হোক, আমি আপনাদের
না ঠিক আছে,
তবলিগে যেয়ে চলতে পারি।
সকলের যে সেবা নেওয়ার জন্য আসছেন, অনেকগুলো সেবা, আমি দুটো কিছু সেবা এখানে দেখেছি।
ইনশাল্লাহ আপনার একটা গাড়ি পাওয়ার দরকার আছে, আপনার একটা গাড়ি পাবেন, আমরা সেই ব্যক্তটা আশা করি। ঠিক আছে, যান।
স্বামী
এই বাড়িটা আসছে একটা গাড়ি নেওয়ার
একটা নাক কান ফোড়ানো,
আমার
জন্য।
একটা দেখছি
স্বামীর দুনু
জি বলেন।
খতনা।
জি
এইটা সাধারণত আমরা আমাদের জেলায় নাই, আমরা করি না।
আমার স্বামীর দুনু ঠ্যাং নাই, হাতের আঙ্গুলও নাই, আঙ্গ একখান গাড়ি নাই বুঝিন। আমার তিনটা ছেলে
নূতন একটা কনসেপ্ট আমি জেনে গেলাম, হয়তো আমরা এটা
আচ্ছা, আমরা তো
মাদ্রাসাত পড়াই।
প্রচলন করতে পারবো।
আসলে গাড়ি দিতে পারবো না, আমরা আসছি নিউজ প্রচার করার জন্য।
আমি আপনাদের সকলের দোয়া কামনা করছি যে আমরা যারা লায়ন ইন্টারন্যাশনাল থেকে কার্যক্রমগুলো
আপনি ওখানে যান, ওদের সাথে কথা বলে দেখেন, ইনশাল্লাহ যদি আপনি পাওয়ার উপযুক্ত হন তাহলে অবশ্যই আপনি গাড়ি পাবেন। ঠিক আছে, যান।
ও আছে, আমার স্বামীর সামনে বয় দিয়েছি।
চালিয়ে যাচ্ছি, আপনাদের দোয়া চাই আমরা যেন
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ তাহলে পাবেন, সমস্যা নাই। ঠিক আছে, হ্যাঁ? তাহলে
আচ্ছা,
কন্টিনিউ এই সেবা চালিয়ে যেতে
আপনি আসছেন একটা গাড়ি নেওয়ার জন্য আসছেন, হুইল চেয়ার নেওয়ার
জি জি
পারি, এই বলে
জন্য আসছেন।
জি জি
আমার বক্তব্য শেষ করছি।
আপনার হাজবেন্ড কি মানে প্যারালাইসিস ইয়া?
প্যারালাইসিস না, উনায় জন্ম তো নেই অ্যাক্সিডেন্ট,
অনেক অনেক ধন্যবাদ স্যারকে।
আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নাই।
এই পর্বে
দুনো ঠ্যাং নাই গেল আমার, হাতের আঙ্গুলও
আচ্ছা ইনশাল্লাহ
ধন্যবাদ করার জন্য
নাই।
সমস্যা নেই, গাড়ি পাবেন। ঠিক আছে, তাহলে অপেক্ষা করেন, বসে রাখেন।
বিনীতভাবে অনুরোধ করছি Lion S K
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ
Kamrul, guest of honour, first council chairperson, Multiple district P one Bangladesh,
আমার এখন গাড়ি দিলে মানা হবে না, একটা ওয়াজ করলে যুদ্ধ সব হইতো সব হইতো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন, সমস্যা নাই।
স্যারকে বক্তব্য প্রদান করার জন্য
আমার তিনটা ছেলে, একটা ছেলে পুরানা হবে, ওটা ছেলে আলাদা ছেলে দেড় বছর হরে মাওলা নইব, আবার ওই ছেলেটা হাফিজি করে ওটা।
ধন্যবাদ
তোমার নাম কি?
আমির হোসেন।
তোমার আব্বু কি অসুস্থ নাকি?
হসপিটাল
সংসার কিভাবে চলে? সংসার কিভাবে চলে আপনার?
সংসার আমি ধরেন না স্বামীর লিয়ে বা আডে বাজার যাই, সাহায্য সহযোগিতা মানি দশজনের তো লই।
ছেলে মেয়ে কজন আপনার?
আমার ছেলে চারজন, মেয়ে দুইজন।
মানে বড় কোনো ছেলে ইনকাম সোর্স নাই যে ইনকাম করার মতো?
না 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 জি।
সবাই ছোট ছোট এখনো। দেখ আল্লাহ বড় সমস্যা নাই, এখন অপেক্ষা করেন, কেন হয়ে যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমরা এই মুহূর্তে আছি, আমি আবার বলতেছি লোকেশনটা, এটা হচ্ছে বেগমগঞ্জ আমানতপুরে আছি আমরা এখানে। আজকে এখানে লায়ন চিটাগং ক্লাবের উদ্যোগে আজকে এখানে ফ্রি ক্যাম্প চলতেছে এবং যারা গরিব অসহায় দুস্থ যারা আছে, প্রতিবন্ধী যারা আছে, তাদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হবে, টেলারিং মেশিন বিতরণ করা হবে, তাদের যারা শীতকালীন যে বস্ত্রগুলো আছে কম্বল সেগুলো বিতরণ করা হবে।
আমি শুধু বলতে চাই, পনেরো বছর ধরে এই শাহ আলম বাবুল ভাই
তাদের প্রোগ্রাম চলতেছে, দেখেন আমাদের পিছনে তাদের প্রোগ্রাম চলতেছে। আর তাদের যে ক্যাম্পগুলো ছিল অলরেডি এখন লোক অনেক চাপ কমে গেছে, সকাল থেকে তাদের ক্যাম্পটা ছিল, এখন রুগীর কমে যাওয়ার কারণে যায় তারা কিন্তু আপাতত যে লাঞ্চে যে ব্রেকটা সেটা চলে গেছে, তারা একটুবার বিকালে তাদের কাজ আবার শুরু হবে।
এই বিশেষ কাজের জন্য আমি কাউন্সিল চেয়ারপারসনকে অনুরোধ করব, নেক্সট ইন্টারভেনশন হবে, অবশ্যই ওনাকে এর জন্য স্বীকৃতি দেওয়া উচিত এবং ওনাকে মাল্টিপল জেলার পক্ষ থেকে এই কার্ড দেওয়া উচিত এবং আপনি দিবেন।
তো ধন্যবাদ সবাইকে আমাদের লাইভটি দেখার জন্য। আর পরবর্তী আপডেট দেওয়া হবে ভিডিওতে দেখে। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আমরা পরবর্তী আপডেট জানাবো, পরবর্তী ভিডিও ছাড়বো আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা, সেখানে আপনারা সব কিছু দেখতে পাবেন।
শাহ আলম বাবুল ভাই এবং তার পরিবারের সকলের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন এই সেবা অব্যাহত রাখতে পারে এবং এই এলাকার মানুষের কল্যাণে কাজ করতে পারে।
ধন্যবাদ সবাইকে।
আমরাও তাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। আমি এ পর্বে বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি P D G Doctor M A Halim Patwari, P M J F, special guest, chairperson, P D J forum, multiple district P one five, Bangladesh.
বিসমিল্লাহির রহমানির রহিম। Lions Club of Chittagong Rose Valley এবং তার সাথে যুক্ত হয়েছে আমাদের সিডিকে ফোরাম, এই দুইটি সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানিত।